গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর তোমাদের সামনে আজ আমি আবারও নিয়ে চলে এলাম burp challenge, ঢেকুর তোলা challenge video, মাত্র এক বোতল জল নিয়ে। আমি বেশি জল খেতে পারি না, তার জন্য বেকার বেকার আনা, তার জন্য এক বোতল নিয়ে আসছি। এখন দুপুর টাইম, একটু জল পিপাসাও লেগেছে, তো চলো শুরু করা যাক। সবাই একটু সাপোর্ট করো, ঠিক আছে? চিয়ার্স। এক বোতল খেয়ে আর ডেকুর তোলা যায়।
যাই যাই যাই।
আমার ছেলেটা মজা নিচ্ছে দেখো। আহা, মজা মজা। বমি আসে, বেশি জল খেতে পারি না। ও হলো না, বমি আসছে। এক গ্লাস জল খাই না দিনের ভিতর, তো কি করে খাবো এত জল? ও হচ্ছে না। একটু হয়েছে। একবারে জল খেলে বমি আসে। ও হুম, এটা তোমার জল না, তোমার জল ভিতরে আছে, যাও। ও আমি এখন ভিডিও করছি। ও যাও, তুমি রুমে যাও। ও বমি আসছে, পেট ফুল হয়ে গেছে। ও র্যাকের র্যাকের কাছে আছে, যা, র্যাকের কাছে আছে।
ও বাবা, আর পাচ্ছি না এটুক। ও ভগবান, চুন্নি কাইকা, আর খেতে পারছি না, বমি আসছে। এখন আমি স্নান করবো। খাই আর মাথায় নেই। ও টাটা গাইস, আজ আরও দিয়ে দিচ্ছে। টাটা, বাই বাই, ভালো থেকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, ঠিক আছে? ও।